বলবো চাটা একটু বন্ধ করুন আপনারা উলামা মানুষ আপনারা মানুষ আপনারা পীর মানুষ পীর মানুষ চটি চাটা একটু বন্ধ করেন আরে অন্য সময় চটি চেটেছিলেন আলাদা কথা এখন ইমানের লড়াই এখন ইমান হারিয়ে কি চটি চাটতে মন যাচ্ছে আরে বড় দুঃখ কেউ আলোর জন্য কেউ গাড়ির জন্য কেউ বাড়ির জন্য কেউ টাকার জন্য কেউ আগে পুলিশ গাড়ি যাবে পিছনে পুলিশ গাড়ি যাবে এই পাহাড়া লিবার জন্য নিজের ধর্ম শেষ হয়ে গেছে তোদের কোনো খেয়াল নাই যারা নিজের মসজিদের দরফ নেই মন্দার দরফ নেই কবরস্থানের দরফ নেই ঈদগার দরফ নেই এইরকম মোল্লা মলি সাহেব এরকম ধর্মগুরুকে আমাদের ঘিরিনা ভীতার জানাবার আল্লাহ রসুল তাই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছে আখরি জবানায় আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হবে একদম উলামারা নবী এমনি বলে যায়নি আপনারা সাধারণ ছেলে আপনাদের মাকে আপনাদের বাপকে আপনাদের দাদু দাদিকে নানা নানিকে পুরাতে চাইছেন আপনারা হ্যাঁ এই লড়াই বন্ধ করলে কালকেই যদি এখানে আবার ডাকা হয় এই প্যান্ডেলের নিচে আবার সময় দিতে পারবেন আবার সময় দিতে পারবেন দোকান বন্ধ করে দু তিন ঘন্টার জন্য পারবেন আপ লম্বা করে তোলেন তো তাহলে আমার একটা ছোট্ট আবদার আর এক নম্বর বললাম বললামকে রুখতে গেলে সুপ্রিম কোর্ট তাই তো নাকি আরো দুটো পন্থা আছে বলবো না বাদ কিন্তু এর আগে আরেকটা কথা আমার জানার আছে আমি সব জায়গায় আন্দোলন করে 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 মানুষকে জানিয়ে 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 আমি চাইছি পশ্চিম বাংলা রায়ধারী কলিকাতায় যাব। তারপরে পুরো দেশের রাজধানী দিল্লি দিল্লিতে পুরো অন্য জায়গায় অন্য রাজ্যে আন্দোলন হচ্ছে ভাই শুধু আমার বাংলায় হচ্ছে কেন আমার বাংলা অতিরিক্ত মানুষ চটি চেটে ফেলে খারাপ লিখছেন নাকি আমি মসজিদের স্বার্থে বলছি আমার স্বার্থে বলতে এসিনি কবরেজ ঈদগাহ খানকার স্বার্থে মাদ্রাসার স্বার্থে বলছে আমার কমের কি কষ্ট হচ্ছে এবং সংবিধানকে বাছাবার স্বার্থে কথা বলছে বিহারে কিছুদিন আগে পাটনাতে একটা আন্দোলন হল দেখেছেন দশ লক্ষর কাছাকাছি মানুষ জড়ো হয়েছে বিহারে তো বিজেপি শাসিত রাজ্য চলছে হ্যাঁ ওই যে জি কি বিজেপিরই লোক তো নাকি ওদের চলছে সেখানে আন্দোলন হচ্ছে শুধু আমার রাজ্যে হচ্ছে না কেন বলেন তো ওরা হলো প্রকাশ্য দুশ্মন ইনি হলো ঘুমটা দিয়ে ছব্দ বেশি দুশ্মন এজন্য ইসলাম বলছে প্রকাশ্য দুশ্মনের থেকে ছদ্ম বেশি বন্ধু সে যে দুশ্মনটা বড় ভয়ানক আন্দোলন আমাদের চলবে দ্বিতীয় দুটো কথা বলবো কিন্তু প্রথম যে কথাটা বলতে চাইছি সব জায়গায় আন্দোলন করিয়ে আমার লক্ষ্য কলিকাতা পশ্চিম বাংলার রাজধানী কলিকাতা ব্রিকেটে একটা প্রোগ্রাম করতে চাইছি অকাব নিয়ে মানুষের অধিকার নিয়ে নিজেদের গাটের কারা যেতে রাজি আছেন একটু হাত তুলে দেয় আপনাদের হাত একে অপরের পাশে একটু দেখবেন কেউ বাদ আছে কি না আমি ওকে জোর করছি নাকি না কেউ যদি না তোলে তার কিছু দেখে রাখা যে আমাদের নয় ঠিক তো নাকি কেন দাদার জন্য আপনামান দাদার জন্যে গেলেন দিদির জন্য গেলেন সবার জন্য গেলেন আর আপনার মা বাপের এজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার জন্য যাবেন না এই হিসাবে অনুরোধ আপনাদের কাছে শুনুন আপনার সের দিকে ডাকলে চোখ মুজে পাঁচ লক্ষ লোক হবে এটা হাসতে হাসতে আমি জানি কিন্তু পাঁচ লক্ষটা ম্যাটার নয় ম্যাটার হল পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক যদি হয় এর প্রভাবটা কিন্তু দিল্লিতে পড়বে পাশাপাশি আমার রাজ্যে যারা আমাদেরকে শুধু বারবার বলছে ওই যে একটা ভাট পড়ায় ভাড় আছে না ব্যারাকপুরে ওইদিকে ওই যে বলে মোল্লাদের দোকানে বিরিয়ানি খেও না পামচার খেয় বানাও না ওই সব ফার্গুন পূর্ব মেদনাপুরের একটা বেরিয়েছে না আগে ছিল এফতার করতো মাথায় তুমি এখন আর আমাদেরকে পছন্দ করে না ঠিক তো নাকি ওই এই এইগুলো যারা আছে পঁচিশ ত্রিশ লক্ষ লোকের যদি একটা গ্যাদারিং হয় এরা কিন্তু এই গ্যাদারিং এর চোটেই কুমাই চলে যাবে তাহলে এটা আমাদের জন্য ফাইদা হবে না ক্ষতি হবে তাহলে আমি কি করতে চাইছি সাত দেওয়া দরকার আছে তো নাকি হয়তো একটা দিন কাজ যাবে কিছু টাকা লস হবে গাড়ি ভাড়া করতে হবে আর এলাকায় কিছু মুনাফেক মুসলমানকে ওই দিন একটু চিনা যাবে কারা গাদ্দার আছে যে বলবে অকাল নিয়ে যাওয়া যাবে না আন্দোলনে জানতে হবে গদ্দার মুসলিম সুরাতে বেইমান। ঠিক না বলি ওটাও জানা দরকার আছে না না এক তিন চারটে পাখি শিকার হয়ে যাবে তাই এজন্য জন্য মনে রাখবেন ব্রিকেট আমি করব সব জায়গায় ঘোষণা দেওয়ার পর সব জায়গায় জাগিয়ে দেওয়ার পর আশা রাখছি আপনারা মিস করবেন না ঝড় হোক পানি হোক তুফান হোক বর্জ্যপাত হোক মেঘলা হোক ওই দিন যাই হোক যদি ভয় বলে হোক আমরা কিন্তু ব্রিকেটের তারিখে ব্রিকেটে গিয়ে পৌঁছাবো বলুন ইনশাআল্লাহ এবং ঘন্টা তিন চারেক সময় লোবো কেউ লড়ালড়ি করলে হবে না ওখানে কিন্তু প্রোগ্রামটা ডিসিপ্লিন করতে হবে তিন নম্বর কথা ওখানে কিন্তু শুধু মুসলমান থাকবে না বক্তা হিসাবে অমুসলিমরাও থাকবে ওখানে ধর্মীয় স্লোগানটা আমরা দেব না তারা ধর্মীয় সোলাল্লাহ আনে আমরা আমার কমের লোক আছে আমরা নরে তকবির আল্লাহ হকবাব সুবান আল্লাহ জিন্দাবাদ সব চলবে কিন্তু আমাদের সঙ্গে আদিবাসীরাও মিশতে চায় দলিতরাও মিশতে চায় মথুয়ারাও মিশতে চায় শিখ ভাইয়েরাও মিশতে চায় খ্রিস্টানরাও মিশতে চায় আর তুমি যদি সেখানে নরদ তকবির আল্লাহ আকবর দাও বলে একটা একটা বিশেষ ধর্মের দিকে চলে গেল তো নাকি আমার জিনিস আমার হৃদয়ের জিনিস আমার জায়গায় আমি দেবো যেখানে সবাই থাকবে আমরা তখন পরিচয় একটা আমরা মানুষ আমরা ভারতীয় এই জায়গাটা আপনাদের মাথায় নিতে হবে এই প্রশিক্ষণটাও চলছে সব জায়গায় এইসব করে নিয়ে তারপরে আমরা পশ্চিম বাংলার ইনশাল্লাহ তো এখন এখন আমার যে কথা দ্বিতীয় নম্বর অবস্থান এই অকাপ কালা কানুনকে সত্যি কি আপনারা বাতিল করাতে চান আরো একবার সাক্ষী দেন সত্যিই চান যদি চান তাহলে দ্বিতীয় নম্বর অবস্থান হল কি দ্বিতীয় নম্বর অবস্থান হল কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে আর এই আন্দোলনে রাজ্য সরকারকে আমাদের সাথ দিতে হবে না বেডি প্রথমে তো ওনাকে বলতে হবে যে অকাবলি আমি যে বলেছিলাম আন্দোলন করিস না এর জন্য আমি ক্ষমা চাইছি এটা বলা ভুল হয়েছে দ্বিতীয় নম্বর ওনাকে আমাদের সাথ দিতে হবে যে আমিও বিজেপির বিরুদ্ধে তোরাও বিজেপির বিরুদ্ধে আন্দোলন জোরালো কর তেল দেবো খাওয়া দেবো চাল আন্দোলন তবে মাথায় রাখবি আমার আইন তোর আমি করিনি অর্থাৎ আমার রাজ্যের সম্পদ বা রাজ্যবাসীর যাতায়াত অসুবিধে না হয় অবশ্যই এটা আমাদের মান্যতা দেওয়া দরকার ঠিক না বেটি কিন্তু সেই আন্দোলনে ওনাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করতে হবে যদি সহযোগিতা না করে তাহলে ছাব্বিশে আমরা বলতে পারবো

মুসলিম ছাড়া আমরা আসবো এটা অন্য রাজ্যে হয় দাদা এটা এখানে না এখানে চল্লিশ পার্সেন্ট আমরা আর দ্বিতীয় নম্বর বাংলার হিন্দু বাংলার আদিবাসী বাংলার দলিত অন্য রাজ্যের মতো নয় এই রাজ্যে একই উঠুনে বিয়ে হয় মুসলমানের বিয়ে হয় হিন্দুরও একই উঠুনে জলতা হয় মুসলমানের হিন্দুদের পুজোও হয় মানে বাড়ি দুদিক আর উঠুনটা দুজনেরই এটা সেই রাজ্য এই রাজ্য নেতাজি সুভাষ চন্দ্র বসু রবীন্দ্রনাথ টেগরের রাজ্য এই রাজ্য স্বামী কি বলে স্বামী বিবেকানন্দ এই রাজ্য পীর আবু বাক সিদ্দিকির এই রাজ্য কি বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে এই রাজ্যের কাল অন্য রাজ্যের সঙ্গে বিজেপি মিলাতে পারবে না তাই সাতাত্তর বছর ধরে বিজেপি বাংলায় হুরুমাতার চেষ্টা করেছে কিন্তু পারেনি কিন্তু যেদিন থেকে আমার রাজ্য কেন্দ্র রাজ্য সরকার দু হাজার এগারোই সেদিন থেকে তিনি আঁচলের তলাতে বিজেপিকে আস্তে আস্তে চাষ করছে আস্তে আস্তে চাষ করছে আস্তে আস্তে চাষ বাড়াচ্ছে তার নমুনা আমরা দেখতে পাচ্ছি এই আজকে বাংলার দিকে বলতে পারছে জিহাদি জিহাদি করে মোল্লা মোল্লা করে মুসলমানদের ঘরে হলিটানকে বাইশ তেইশ জন ভিড় ফিটে মারছে এই আমরা এই বাংলায় দেখছি হিজাব পড়ার জন্য থেকে অমান করে স্কুল থেকে বার করে দেওয়া হচ্ছে হিজাব পড়ার জন্য পরীক্ষা দিতে দিচ্ছে না এই বাংলায় দেখছি রাজ্য সরকার বিজেপি চাষ করে এমন করে অর্থ আপনার নারীকে বলছে বর্খা পড়া যাবে না এই বাংলায় তাই পুলিশ মিডিয়াম আছে এই বাংলায় দেখলাম পুলিশ মিডিয়াম আছে এই বাংলায় চাষ করেছে আমরা দেখলাম এই বাংলাতে সামনের মানসিক তোমার কিন্তু চটি চাটাকে তুমি বুঝাতে পারো আমাদেরকে বুঝাতে পারবে না অথব তুমি যদি সত্যি বিজেপি কে রুখতে চাও তাহলে তোমার কাছে দুটো অবস্থান এখান থেকে দিচ্ছি এই ওয়াকাবের বিষয়ে ক্ষমা চাও আমাদের আন্দোলন হবে দাও আর নাম্বার টু রাজনীতিতে আমাদেরকে ভাগিদারিতে লাও শুনছেন তো দেখি ও যদি সত্যি মুসলমানদের উত্তর বিজেপিকে রুখতে চায় ভাগিদারি দেবে না দেবে না কিন্তু আমি বলছি না উঠবে না কেন ও বিজেপি কে আনার টেন্ডার নিয়েছে বিজেপি কে আনার টেন্ডার নিয়েছে তার একটা ছোট্ট নমুনা বলে যাচ্ছি নাহাই পনেরো বছর পর হঠাৎ করে মনে পড়েছে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা হুজুর দরকার মাথায় ঢুকছে না ঢুকেন কেন যত হুজুর বাড়বে দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা যত পথ পাবে তত বিজেপির জন্য বুঝাতে সুবিধা হবে দেখ মল্লাদের হয়ে গেল রে তাহলে বিজেপিকে ঢুকাতে কিভাবে চাইছে দেখছেন এতদিন পরে তোমার মনে পড়ল কেন তোমার যদি সত্যি দরদ হতো তাহলে তো প্রথম থেকেই দরদ দেখাতে নাকি না বিজেপি কে আনবে আমার কম জাতি দেশবাসী আদিবাসী দলির সর্ব ধর্মের গরিব মানুষের কাছে আমার মেসেজ বিজেপি তো আসবে কিন্তু এখনো হাত খোলা আছে নিজেদের শক্তিটা করে লাও আল না হয় কুরবানির পশুর মত হাত বাঁধা থাকবে পা বাঁধা থাকবে তখন যদি মলি সাহেব আসা আর কিছু করায় থাকবে না তাহলে দ্বিতীয় নম্বর কি আন্দোলন শেষ কথা এই কালা কানুন বাতিল করাতে চান আরো একবার হাত তুলে দেখাবেন বিরক্ত করছি আপনাদের আপনারা জলসা করি নলেজ ফিল দেখি সংগঠন দেখি কত কি সামলায় আবার আপনাদের কাছে মাঝে মাঝে প্রোগ্রামও করছে কথা বুঝে আসছে কি সমস্যা না না আপনাদেরকে ভালোবাসি চেষ্টা করছি বুঝাবার তিন নম্বর এই বিলকে রুকার আর একটা লাইন আছে কি লাইন যে ক্ষমতাতে কেন্দ্র সরকার এই আইন তৈরি করেছে এই ক্ষমতাটার নাম কি বলুন বলুন রাজ পাওয়ার তাহলে আমাদেরকেও লুহা দিয়ে যেমন লুহা কাটতে হয় এই বিলকে বাতিল করানোর জন্য এখান থেকে আওয়াজ তুলুন লাল চিনি না গুলু চিনি না কালো চিনি না নীল চিনি না সাদা চিনি না এই অকাব কালা কানুন বাতিল করার জন্য যারা আমাদের সঙ্গে সাথ দিয়ে পার্টনারশিপ ভাগিদারির রাজনীতিতে শক্তিশালী হয়ে কেন্দ্রকে দখল করার জন্য আগাতে রাজি তাদেরকে আমরা সাপোর্ট করতে রাজি ঠিক না বেটি আমরা কোন দল বুঝি না সব পাই যেই এটা প্রবাদ বাক্য আছে কি জানো যেই লঙ্কায় যায় সে কি জানে যাই হোক এটা যেন প্রবাদ বাক্য ছোট যে ক্ষমতায় যায় সেই দেখি আমাদের বিরুদ্ধ হয়ে যায় যে বললো দশ হাজার মাদ্রাসা তো ক্ষমতায় আসার আগে সে দেখছি বত্রিশটা মাদ্রাসা বন্ধ করে দিয়েছে এবং আরো দেশ মাদ্রাসা সামনে মাসে বন্ধ করবে বলছে যেই দেখি ক্ষমতায় আসে সেই দেখি আমাদের বিরুদ্ধে চলে যায় আজকে বড় দুঃখের সাথে তাই এই কথা আমার জাতিকে জাগাবার জন্য বলছি আল্লাহ আমাদেরকে একটা পাওয়ার দিয়েছে আমরা হলাম শুনতে হয়তো খুব খারাপ লাগতে পারে কিন্তু নুন এমন একটা খাতারনাক জিনিস বেশি নিলেও বিপদ না নিলেও বিপদ নুন এমন একটা জিনিস বেশি নিলেও বিপদ আর না নিলেও বিপদ আমাদেরকে যদি কেউ লুটতে চাই তাও বিপদ আর আমরা ছাড়া সরকারও হবে না এটাও বিপদ এটা যখন আল্লাহ আমাদেরকে বানিয়েছে আমরা লাল বুলু নীল সবুজ সাদা কোন দল কালার বুঝি না একটাই জিনিস বুঝি অকাবের যে আমাদের সার দেবে তার আমার বন্ধু যে আমার অকাবের পক্ষে নেই তারাই আমার শত্রু শুধু মুখে স্বার দিলে হবে না আস আমরা ভাগিদারিতে আসি ভাগিদারিতে আসি এই ভাগিদারিতে আমরা এক জায়গায় হয়ে এখন থেকে টার্গেট লোক আমরা কেন্দ্রে দখল করবো পুরো দেশ জুড়ে বাংলা থেকে শুরু হবে আগামী দিন যেমন ওরা ক্ষমতায় এসে জোর করে তারা কানুন করেছে আমরাও গিয়ে আইনকে বাতিল করবো পাশাপাশি হয়ে যাবে এই ঘোষণা করে দিন আদানি আম্বানি আর জায়গা কিনবে এই লিসা ওখানে কোটি টাকা খরচ করবি সব দখল হয়ে যাবে এই আওয়াজটা তোলা দরকার আছে না নাই আমার ছোট মতো মানুষ ছোট মতো মানুষ আপনারা আমার কথাই বিশ্বাস করতে পারছেন আমি শেষ যখন মানুষকে পেয়েছি একটা দায়িত্ব আছে ইমানি শেষ একটা কথা বলে যাব কেন্দ্র সরকার আমাদের দুশ্মন না বন্ধু আর রাজ্য সরকার আমাদের দুশ্মন না বন্ধু কেউ দুঃমন পার্থক্যটা কি পার্থক্যটা কি ও হলো প্রকাশ্য দুশ্মন এ হলো বন্ধু সে যে দুশ্মন আচ্ছা ও প্রকাশ্য দুশ্মনী এই কথা কোন শুনবেন মন দিয়ে হতে আপনি ভুলের উপরে আছেন চেঞ্জ হয়ে যাবে মন দিয়ে শুনুন প্রেম খুলবে ও প্রকাশ্য দুশ্মনী করে কেন ও প্রকাশ্য দুশ্মনী করে এই জন্যে কিছু উগ্র মাইন্ডের হিন্দুত্ববাদী আছে যারা মুসলমানদের ঘরে সর্বসময় ঘৃণা করে তাদের ব্রেনকে ওয়াশ করা হয়েছে তারা আমাদেরকে মিটাতে চায় ও দেখছে যদি আমি প্রকাশ্য দুশ্মী করি এই হিন্দুত্ববাদী ভোটটাকে আমি পুরো পাবো তাহলে আমি মুসলমানদেরকে মারি মুসলমানদেরকে কাটি মুসলমানদের মসজিদ মাদ্রাসার প্রকাশ্য ভাঙচুর করি তাহলে এই ভোটটা আমাকে পাবো আর এ বন্ধু সে যে করে কেন এ দেখছে এখানে যদি আমি প্রকাশ্য করি তাহলে যে চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে ওরা আমাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেলে লস লস আমারও আমি ঘুমটা দিয়ে এখানে আস্তে আস্তে মাদ্রাসা শেষ করবো ফুরফুরা মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই সীতাপুরে তেরো এগারোটা নেই কথা বুঝে আসছে এইভাবে টোটাল দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান খালি পদ দশ হাজার ছেলে চাকরি পেতো আস্তে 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 কেন এদের সামনে মিষ্টি মুখ দেখাবো এরা আমার সাপোর্ট করবে আর বিজেপির ভয় দেখাবো যখনই ভোটের সময় আসবে আমি বাইরের রাজ্য থেকে হুমবুড়ির ছেলে ধরা মালি আসবো তারা হেলিকপ্টারে করে এসে বলবে মুসলমানদের কেটে ধরবো বেশ কেটে দেবো না এই করবো বাংলাদেশে তাড়িয়ে দেবো পাকিস্তানে তাড়িয়ে দেবো আর সব ভয়তে আমার কোলে উঠবে আর আমি আস্তে আস্তে বিজেপি কে চাষ করবো বা নাগপুরকে চাষ করবো শুনছেন একটা দিন এমন হবে তখন এরা শক্তিশালী হয়ে যাবে চাষ আমার বড় গাছ হয়ে যাবে তখন অরিজিনাল গাছ শেষ আম গাছে দেখবেন গাছ জোয়া যায় ওই গাছ আস্তে আস্তে এত বড় হয় গাছের ফলনও শেষ হয়ে যায় অরিজিনাল আম গাছটাই মরে যায় দেখেছেন নাকি তাহলে এ গোপন করার কারণটা কি শুধুমাত্র আমাদেরকে বোকা বানিয়ে কোলে রাখার জন্য কথা আমাদের ঢুকছে না বলুন বিজেপি শাসিত রাজ্যে যা হয় এর রাজ্যে তা হয় না বলুন বিজেপি রাজ্যে মসজিদ ভাঙা হচ্ছে এই রাজ্যে কলকাতায় মসজিদ বন্ধ হয়ে আছে বিজেপি রাজ্যে মাদ্রাসায় ভাঙা হচ্ছে এই রাজ্যে মাদ্রাসা বন্ধ হয়ে গেছে বিজেপি রাজ্যে কি হয়নি মুসলমানদেরকে পিটিয়ে মারা হচ্ছে এই রাজ্যে মারা হচ্ছে বিজেপি রাজ্যে থানার মধ্যে পুলিশ দিয়ে মুসলমানকে মারা হচ্ছে আমার রাজ্যের বাইপুরে দু হাজার এগারোতে চারটে মুসলমানকে একদিনে মেরে দেওয়া হল এই রাজ্যে কি হয়নি বলো সবচেয়ে বড় কথা আপনাদেরকে বলি যেটা বিজেপি পারেনি সেটা এই রাজ্য সরকার করেছে কি বিজেপি আমাদেরকে জানের রুজি রুটিতে মেরে দিচ্ছে এই রাজ্য সরকার আমাদেরকে কাফের বানাচ্ছে যেটা প্রমাণ বলছি এতে কার কষ্ট লাগবে আমার দেখার দরকার নেই আমার ধর্মে কুরবানি কুরবানির গোস্ত আমার কাছে পাক পবিত্র হিন্দু ভাইয়ের কাছে তার ধর্ম তার প্রসাদ তার কাছে পাক পবিত্র ঠিক না বেটি আমি আমার পবিত্র জিনিস তাকে চাপিয়ে দিতে পারি না সে তার কামায় চাপিয়ে দিতে পারে না সংবিধান বলছে শাসক কখনো কোনো ধর্মের পক্ষে যেতে পারে না ধর্মকে প্রমাণ করতে পারে না কিন্তু আজ আমার রাজ্য সরকার কি করছে দেখলাম দীঘাতে যেটা সর্ব ধর্মের মানুষের ব্যবহার জায়গা ছিল দীঘা মুসলমানদের তীর্থভূমি ছিল না খ্রিস্টানদের ছিল না হিন্দু ভাইদের ছিল না দীঘা ছিল বাঙালি এবং ভারতবর্ষী মানুষের বেড়াবার জায়গা ঘোষ জায়গা সেই জায়গাকে রাজ্য সরকার আমার তোমার ট্যাক্সে তিনশো কোটি টাকা খরচ করে হিন্দুত্ববাদী বা হিন্দু ভাইদের ধর্মের স্থান তৈরি করে দিল এর পাশাপাশি সেখানকার পোশাক দেশের মাধ্যম দিয়ে মুসলমানদেরকে খাবার পরিকল্পনা করলো যাতে মুসলমানরা প্রসাদ খায় তাই জন্নাবা সুগন্ধি অধিকারী একটু হাওয়া দিল কি হালাল প্রসাদ সব সেবি মুসলমান তো খাবে না অথে হালাল বলে দে তবে হালাল খেলে দাও কত সেটিং বেজে বলুন একটা নবী বংশের আওলাদ হিসাবে আপনাদের ভাই হিসাবে একজন আলম হিসাবে আপনাদেরকে সজাগ করা দরকার আছে না না কিন্তু কেন্দ্র রাজ্য সরকার মন্দির করেছে এটা সরকারের কাজ নয় ওটা হিন্দু ভাইদের কাজ আমি মসজিদ কোনো দিক ওটা রাজ্য সরকারের কাজ ওটা আমাদের কাজ কিন্তু তিনি যখন করেছে এটা যতটা না দুঃখ তার থেকে বড় দুঃখ তিনি প্রসাদ দিচ্ছে আমাদেরকে কাফের বানাবার জন্য তাহলে ওই প্রসাদটা খেলে ইমান চলে যাবে তার থেকেও বড় দুঃখ হল এই বিষয়ে আমাদের মুক্তি মরানা আলম ওলামারা কেউ প্রতিবাদ করছে কোন সেলসেলার লোক করছে এত তো জামা ফেরকা দল মুসলমানদের মধ্যে বাবারে আমি বলো পি বলো মুক্তি বলো সাইকুল হাবিজ একটা প্রতিবাদ করছে হে আমার জাতি তোমরা কত অসহায় এবারে ভেবে দেখো তোমরা কতটা একা হয়ে গেছে এবার ভেবে দেখো যে তোমাদের ইমান বাঁচাবার জন্য তোমাদের উলামারা তোমাদের পাশে নাই তোমাদের মুক্তিরা তোমাদের পাশে নাই তোমাদেরকে কাপড়ের হাত থেকে বাঁচাওয়া একেবারে চলে কুফুরি থেকে বাঁচাবার জন্য তোমাদের পাশে তোমাদের মুক্তি মওনা কেউ কথা বলছে না সেই জায়গায় তোমাদের ভাই আব্বাস সিদ্দিকীকে আল্লাহ বলাচ্ছে আমি বলছি তোমরা কি আমার উপর নারাজ হচ্ছ অনুরোধ করবো যে পাওয়ার পাওয়ারছে ওই পাওয়ার আমাদের দরকার ওই পাওয়ার আমাদের দরকার আজকে সুফি আব্দুল সাহেব হজিরের মাদ্রাসাকেও বাঁচাতে হবে তিনি স্মৃতির মাদ্রাসার কথা আমাদের মাথায় রাখতে হবে এই বলে আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমি শেষ করছি কিন্তু ব্রিকেটটা মনে থাকবে তো আরো